অজুর পানি না মুছে মাত্র একটি আমল করুন আপনার মনের সকল আশা পূরণ হবে এবং দিন দিন আপনার সম্পদ বৃদ্ধি পাবে আপনি ধনী হয়ে যাবেন ইনশাআল্লাহ প্রিয় ভাইয়েরা ধনী হওয়া এটা খারাপের কিছু নয় সায়দানা সুলাইমানুআসালাম আল্লাহর কাছে দোয়া করে বলেছিলেন আল্লাহ আপনি আমারে এত বেশি ধন সম্পদ এবং এত বেশি ক্ষমতা দেন যা এর আগে আপনি কোন নবী দেন নাই পৃথিবীর কোন রাষ্ট্রপ্রধানকে দেন নাই সবার চাইতে সবচেয়ে ক্ষমতাধর প্রেসিডেন্ট আমাকে বানান আল্লাহ পাক সুলাইমানুআসালামকে এত বড় প্রেসিডেন্ট বানালেন তিনার কর্তৃত্ব ছিল জেনদের উপরে তিনার কর্তৃত্ব ছিল বাতাসের উপরে সাগরের পানির উপরে পাহাড় পর্বতমালার উপরে সুবান আল্লাহ না এই জন্য প্রিয় ভাইয়েরা ধনী হওয়া বা দাপটে হওয়া এটা খারাপের কিছু নয় তবে ধনী হলে খারাপ কোনো কাজ করা যাবে না প্রিয় ভাইয়ারা আজকে মানুষ ধনী হওয়ার জন্য কি করে ওজনে কম দেয় বলে যে আপনি তো হুজুর মানুষ আপনাকে ওজন কম দিতে পারি একটু পরেই আরেকটা দোকানে এসে গুস্ত মেপে দেখি যে ওই ব্যক্তি এক পা অলরেডি কম দিয়ে রাখছে এমন অহরহর ঘটনা আছে না নাই কিসের জন্য কার জন্য তুমি এই সম্পদের পাহাড় বানাচ্ছ মরে যাবা ছেলে সন্তান তোমাকে দেখার জন্য আসবে না উনিশের কোভিড নাইনটিন এর সময় যখন সন্তান মারা গেছে বাবা দেখতে আসে নাই বাবা মারা গেছে বৃষ্টির মধ্যে বাবা রাস্তার মধ্যে ফেলে রেখেছে ধরতেও আসে নাই সন্তানেরা এমন অহর হর কুটিপতিদের ঘটনা পত্রপত্রিকায় আসছে নিউজে আসছে আমি দেখেছি আর অবাক হয়েছি আর বলেছি এই সমস্ত কুলাঙ্গার বাবা মা সন্তানদেরকে দিন ইসলাম শিখাইতে পারে নাই বিধায় আজকে এই অবস্থা হয়েছে এই জন্য প্রিয় ভাইরা সন্তানদের জন্যই তো মানুষ টাকা পয়সা ইনকাম করে তবে সেটা হালাল হুয়েতে হতে হবে যদি হারাম হুয়েতে আপনি ইনকাম করেন আল্লাহর কাছে জবাবদাহিতা করতে হবে মনে রাখবেন এই সম্পদের পাহাড় বানিয়ে যাবেন মৃত্যুর পরে সন্তানেরা এই সম্পদ নিয়ে আমোদ ফুর্তি করবে আপনার কথা মনেও রাখবে না এই জন্য প্রিয় ভাইয়েরা যদি হালাল হুই থেকে ধনী হতে চান এবং মনের সমস্ত আশা নেক আশা যদি পূরণ করতে চান খারাপ আশা পূরণ হবে না নেক আশা মক্কা মদিনায় যাব নেক আশা মা বাবার খেদমত করব মা বাবাকে খুশি করব নেক আশা নেক সন্তান নেক আশা এগুলি সব হচ্ছে নেক আশার মধ্যে পড়ে আপনি যদি উঁচু করার পরে পানি মোছার আগে যদি আমলটি নিয়মিত করতে পারেন ইনশাল্লাহ আশা করা যায় আল্লাহ বাক আপনার মনের সকল আশা পূরণ করবে এক আল্লাহ তা তালা আনহু আল্লাহ নবীর কাছে এসে বলছেন আল্লাহ খাবারের মতো টাকা নাই খাবারের মতো পয়সা নাই জামা কেনার মতো পয়সা নাই কি করব। আল্লাহ নবিসুল্সাল্লাম বলেছেন ফজরের নামাজ পড়বা ফজরের নামাজ পড়ে মসজিদে যায় নামাজ বিছিয়ে রাখবা সেখান থেকে উঠবা না সেখান থেকে না ওঠে একশোবার বার পড়বা হায়ান আল্লাহ হামদিহি সুভা হায়ান আজি আমি এই আমলটি যদি কেউ নিয়মিত করতে পারে আল্লাহ পাক তাকে ধনী বানায় দিবেন ওই সাহাবী কিছুদিন পরে আল্লাহ নবীর সাথে দেখা হলো আল্লাহ নবী বললেন সাহাবি খবর কি। কেমন টাকা পয়সা হলো তোমার ওই সাহাবি বলছেন যে যেদিন থেকে আপনি আমাকে আমল শিখিয়েছেন সেদিন থেকে আমি এত বেশি ধনী হয়েছি এখন আমি জাকাত মানুষদেরকে দিতে পারি সুবহানাল্লাহ পড়বেন না এই জন্য আমার ভাইয়েরা উজু করার পরে পানি মোছার আগে আপনারা সব সময় পড়বেন সুবহানাল্লাহি ও বিহামদিহি সুবহানাল্লাহিল আযীমি ও বিহামদি ইস্তাগফিরুল্লাহ কারণ আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি করার পরে আকাশের দিকে তাকিয়ে পড়তেন না আল্লাহ ইলাহা আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া কারণ এই সময়টাতে দোয়া কবুল হয় আর আপনারা যদি এই সময় আল্লাহর গুণগান গাইতে পারেন আল্লাহ পাক বলছেন যে আমার গুণগান গায় আমি তার মনের আশা পূরণ করি এবং তাকে আমি আল্লাহ পাক ধনী বানিয়ে দেই এই জন্য পানি গোছার আগে উজু করার পরে পড়বেন সুবাহান আল্লাহি অবি হামদিহি সুবাহান আল্লাহি আজিম অবি হামদিহি আস্তাক এই আমলটি আমরা নিজেরা করব এবং অন্যদেরকে করার জন্য আমরা উৎসাহ প্রদান করব আল্লাহ পাক আমাদেরকে সঠিক ইসলাম বুঝার তাওফিক দান করুক